Hello friends, welcome back to my channel Anita's daily vlog চ্যানেলে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি যে যেখানে আছো অনেক ভালো আছো, অনেক সুস্থও আছো। এখন হচ্ছে রাত সাড়ে দশটা বাজে। রাত সাড়ে দশটা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো একটু আগে লাইভে বসেছিলাম, লাইভ থেকে উঠে এই ভিডিও অন করলাম। তো সারাদিন আজকে কোনো ব্লগ করিনি, আর সারাদিন আজকে ঠিক করেছিলাম রাত্রির থেকেই ব্লগটা করব। তো এইদিকে এই যে আমার বড় ভাগনা ছোটো ভাগনা দুজনে বসে আছে, মানে ছোটো ভাগনা ঘুমাচ্ছে, আর এই যে সিঁড়ি, সিঁড়ি এখন খেলা করছে। আর এদিকে দিদি জামাইবাবু আছে, জামাইবাবু ঘুমাচ্ছে, দিদি রান্না করছে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী রান্না করছে। তো এইদিকে আমার রান্না হচ্ছে রাত্রিবেলা খিচুড়ি আর হচ্ছে পাঁপড় ভাজা,
বেগুনি কুমড়ো, বেগুনি কুমড়ো বড়া, কুমড়ো বড়া,
এই যে পাঁপড় ভাজা আর হচ্ছে এদিকে খিচুড়ি হয়ে গেছে।
বেগুনি কুমড়ো বড়া।
আর এদিকে বেসন গুলে রেখে, বেসনটা গুলাইনি, বেসন রয়েছে, বেগুনি হবে। এই যে বেগুনি আর কুমড়োর বড়া হবে। খিচুড়ি এই যে হচ্ছে, খিচুড়ি এখন ফুটছে, এখনো সাতলানো হয়নি, মানে মশলা টশলা এখনো দেওয়া হয়নি। এই যে চলো, কি হয়েছে? হুম, কি হয়েছে বলো? চ ওদিকে, চ ওদিকে চ। আস্তে আস্তে।
Tuk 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 tuk.
আমি আর সিরি একই একই কালারের চেকের সোয়েটার পরেছি, জ্যাকেট পরেছি। আয় আয় আয়, এদিকে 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 এদিকে। তো যে ভাগনা এখন কান্নাকাটি করছে, কোলে নিয়ে ওকে থাবা দিচ্ছে। ও ও ও ও না, এদিকে দেখো, এদিকে তাকাও, ক্যামেরার দিকে।
এইদিকে এইদিকে যে টুকি টুকি, তুমি কাদু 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 কেন করো? হ্যাঁ, কাদু কাদু কেন করো? তোমার জামা কই? তোমার জামাটা দেখানো হয়নি, জামাটা দেখাতে হবে তো। কিরম জামা হয়েছে? কিরম জামা?
দেখো
জামা ভালো লেগেছে? ওকে এরকম কথা বললেই ও এরকম মুখ তুলে তাকিয়ে থাকে, মাথা তুলে ওপরের দিকে তাকিয়ে। আচ্ছা আচ্ছা জামাটা কই? ম্যাও জামাটা কোথায়? ম্যাও জামাটা, ম্যাও জামাটা ওই ঘরে। চলো ম্যাও জামাটা একবার দেখিয়ে দিই সবাইকে। ম্যাও জামাটা দেখিয়ে দিই, দুপুরে দেখানো হয়নি তো, দুপুরে দেখানো হয়নি, এবার দেখিয়ে দিই, ম্যাও জামাটা দেখিয়ে দিই। হুম, আচ্ছা ঠিক আছে। এই যে এই জামাটা আমি আমার ছোটো ভাগনার জন্য অর্ডার দিয়েছিলাম, তো পরশু দিনকে দিয়েছিলাম মিশোতে, আর আজকে চলে এসছে। একদিনের মধ্যে এখন চলে আসছে মিশো থেকে। মিশোতে যা অর্ডার দিচ্ছি একদিনের মধ্যেই চলে আসছে। তো কালকে পরশু দিন অর্ডার দিয়েছিলাম, আজকে চলে এসছে, মাঝখানে একদিন, ঠিক আছে। তো জামাটা দেখো কি সুন্দর কিউট জামাটা, মিয়াও জামা এটা। এখানে দেখো কি সুন্দর স্পঞ্জ দেওয়া রয়েছে, আবার এটা ক্যাট। এই যে, তো এই যে কি ভালো লাগছে না জামাটা? কমেন্ট করে জানাবে সবাই কীরকম হয়েছে। এটা আমি আমার ভাগনাকে দিলাম, ঠিক আছে। এই নিচের জায়গাটা না হেভি ভালো লাগছে, এইটা মনে হচ্ছে যেন আমি নিজেই পরে নিই, এত ভালো লাগছে এই জায়গাটা, ঠিক আছে। তো সবাই কমেন্ট করে জানাবে কীরকম হয়েছে জামাটা। আমার ছোটো ভাগনাকে আমি দিলাম এটা, ঠিক আছে। তো চলো এটা এখন রেখে দিই। এটা পড়েছিল সকাল দুপুরবেলা, এখন আর পরালাম না, ঠান্ডার মধ্যে আবার জামা খোলাবো, তো এখন যে কান্নাকাটি করছে। তো দুপুরবেলা পরিয়েছিলাম এটা, তো দুপুরবেলা আর ভিডিও করা হয়নি, ঠিক আছে। তো বন্ধুরা এই যে এখানে বেগুনি ভাজছি, দিদি বসিয়ে দিয়ে গেল। আর দেখো বড় বড় সাইজের বেগুনি হচ্ছে রান্না এখন। রাত সাড়ে এগারোটা বাজে, এখন আমাদের রান্না হচ্ছে। এই বেগুনিটা হলেই তো রান্না হয়ে গেছে, খিচুড়ি হয়ে গেছে, জামাইবাবু খাচ্ছে খিচুড়ি। আর এই বেগুনিগুলো হলেই হয়ে যাবে। রেখে দিই।
এই যে বেগুনিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
ওখান থেকে নাও না।
ঝাঁটাটা নিয়ে আয়।
আর বাইরে যেতে আমি যে ভোর দেখাতে সবাই চলে গেছে।
হয়ে গেছে রান্না।
চুপচাপ করে দাও।
এদিকে এই যে বেগুনি, এই যে গরম গরম বেগুনি, খিচুড়ি আর পাঁপড় ভাজা। তো এই যে জামাইবাবু সবাই খাচ্ছে, বড় মনা বসে পড়েছে। আর এখন এই যে আমরা সবাই বসবো, দিদি বিছানা করে নিয়েছে। আর এই যে ছোটো ভাগনা ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে বলছি, কান্নাকাটি করছে, ওকে আগে ঘুম পাড়িয়ে দিক। ততক্ষণে আমি খিচুড়িগুলো সব ঠান্ডা হতে দিয়েছি, খিচুড়িগুলো ঠান্ডা হোক, ঠিক আছে।
ঠান্ডা হয়ে।
এখন জেগেই থাকবে সারা রাত। এদিকে পর্দাটা ইয়ে হয়নি, যে আমার দরজার পর্দাটা সরে গেছে। তো বন্ধুরা এখন সাড়ে বারোটা বাজে, খাওয়া দাওয়া করে নিয়েছি, এবার শুয়ে পড়বো। তার আগে একজনের প্রশ্নের উত্তর দেবো। তো এই খাওয়া দাওয়া করে উঠলাম, উঠে বেশ বিছানাটা করলাম, করে এখন শুতে যাব। তো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। তো একজনের প্রশ্নের উত্তর দেবো আজকে, সোনালি মিষ্টি ব্লগ থেকে। সোনালি মিষ্টি ব্লগ থেকে লিখেছো যে দিদিভাই তোমার বাড়ি কোথায়? তো আমার বাড়ি হচ্ছে হুগলি জেলায়, কলকাতার হুগলি জেলায়। ব্যান্ডেল নাম শুনেছো হয়তো তোমরা, ব্যান্ডেলের কাছাকাছি, ঠিক আছে। ব্যান্ডেল থেকে ত্রিবেণীর দিকে যেতে হবে, তো ব্যান্ডেল থেকে ত্রিবেণীর দিকে যেতে মাঝেই পড়ে আমার বাড়ি, ঠিক আছে। চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি। দেখা হবে আবার নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।